বীরভূমের সেখানে নলহাটির কি হয়েছে? বাংলাদেশের স্ত্রী আর সেই বাংলাদেশের স্ত্রীকে জাল নথি তৈরি করে দেওয়া হয়েছে। কে করেছেন? সেনাকর্মী। স্ত্রীকে জাল পরিচয়পত্র বানিয়ে দেওয়ার অভিযোগ সামনে আসছে বীরভূমের নলহাটির কয়থা গ্রামের ঘটনা। এবং এর আগেও একাধিক অভিযোগ রয়েছে সেনাকর্মীর বিরুদ্ধে। আর এবার একেবারে সরাসরি অভিযোগ, এক বাংলাদেশিকে বাংলাদেশিকে জাল নথি করে দিয়েছেন, জাল পরিচয়পত্র বানিয়ে দিয়েছেন। কিভাবে সম্ভব? বীরভূমের নলহাটির কয়থা গ্রামে এমনই এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। ভুয়ো Aadhaar card, PAN card, voter card পর্যন্ত তৈরি করে দেওয়ার অভিযোগ, কিভাবে সম্ভব? প্রতিনিধি অক্ষয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অক্ষয়ের কাছে যাব। অক্ষয়, এই সেনাকর্মীর বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ ছিল এবং এবার সরাসরি আধার কার্ড, ভোটার কার্ড, বিভিন্ন নথি এক বাংলাদেশিকে বানিয়ে দেওয়া কিভাবে সম্ভব?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, এই সেনাকর্মীর নাম জিয়ারুল শেখ, তার বাড়ি বীরভূমের নলহাটি থানার কয়থা গ্রামে। এবং চাঞ্চল্যকর অভিযোগ তার বিরুদ্ধে উঠে আসছে। হাবিবা খাতুন নামে এক মহিলাকে সে বিয়ে করেছিল এবং এই হাবিবা খাতুনের বাড়ি বাংলাদেশের খুলনা। এবং এই হাবিবা খাতুনের ভোটার আইডি কার্ডে দেখা যাচ্ছে শামশের শেখ। এই শামশের শেখ হলো ওই সেনাকর্মীর কাকু। তাকে বাবা দেখানো হয়েছে ভোটার আইডি কার্ডে। রীতিমতো ভোটার কার্ড বানানো হয়েছে, আধার কার্ড বানানো হয়েছে, প্যান কার্ড বানানো হয়েছে। এবং এই সেনাকর্মীর বিরুদ্ধে একাধিক অভিযোগ আগে উঠে এসেছে। এবং তার প্রথম স্ত্রী রোশনেরা রোশনেয়ারা খাতুন, সে যেটা অভিযোগ করছে যে তার সাথে আদালতে মামলা চলছে, তবুও কিন্তু লুকিয়ে এই বাংলাদেশি মেয়েকে সে বিয়ে করেছিল। এবং তাকে বিয়ে করার পরও কিন্তু আরও একজন মহিলার সাথে তার বিয়ে হয়েছে, তার নাম রুবিনা পারভিন। যদিও সেই সেনাকর্মীর সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি আমাদের পরিচয় জানার পর তিনি ফোনটি কেটে দেন। ঠিক এখানেই প্রশ্ন উঠছে যে কিভাবে একজন বাংলাদেশের নাগরিক, এবং সেই বাংলাদেশের নাগরিক সেই মহিলা নিজেই স্বীকার করছে যে সে খুলনার বাসিন্দা এবং পুনেতে সে টেলারিং এর কাজ করতো এবং সেই সেনাকর্মীর গত কয়েক বছর আগে পুনেতে পোস্টিং ছিল, তখন সেই বাংলাদেশের ওই মেয়ের সঙ্গে পরিচয় হয়েছিল এবং তারপর সেখান থেকে বিয়ে করে এবং অবৈধভাবে রীতিমতো ভোটার আইডি কার্ডে তার নিজের কাকুকে দেখানো হয়েছে বাবা হিসাবে।
বেশ অক্ষয়, প্রথম স্ত্রীকে লুকিয়ে দ্বিতীয়বার বিয়ে, প্রথম পক্ষের স্ত্রী কি বলছেন শোনা যাক আগে।
এবং সেই
আমার বিয়ে হয়েছিল কয়থা গ্রামে, ছেলেটার নাম জিয়ারুল শেখ, ও একটা ইন্ডিয়ান আর্মি। তো আমি বৈধ স্ত্রী, আমাকে নিগাল নিগাল ওয়াইফ আমাকে বৈধতাভাবে বিয়ে করেছে। বিভিন্ন মেয়ের সঙ্গে জড়িত আছে এবং বাংলাদেশি মেয়ের সঙ্গেও ও জড়িত আছে, ও এবং ওর মা বাংলাদেশি একটি মেয়েকে বিয়ে করেছে এবং তার ভোটার কার্ড, আধার কার্ড যত ডকুমেন্টস আমার কাছে আছে। আমার স্বামী আমার ওর চাচাকে বাংলাদেশি মেয়েটা নকল বাপ সাজিয়ে সবকিছু আইডি প্রুফ করেছে, তার প্রুফ আমার কাছে আছে।
আমরা শুনলাম একের পর এক অভিযোগ সামনে আসছে। অক্ষয়, এই জায়গা থেকেই তো এই প্রশ্ন যে প্রথম পক্ষের স্ত্রী তিনি বলছেন এই ঘটনাই এই প্রথম নয়, এর আগেও একাধিক অভিযোগ রয়েছে এই সেনাকর্মীর বিরুদ্ধে, সেক্ষেত্রে কোনো আইনি পদক্ষেপ?
দেখো, এই সেনাকর্মীর প্রথম স্ত্রী রুকসেনারা খাতুন, তিনি যেটা দাবি করছেন, তিনি আদালতেরও দ্বারস্থ হয়েছে, সে আদালতে মামলা চলছে। তবে বারবার কিন্তু তাকে লুকিয়ে একাধিক কিন্তু এই সেনাকর্মী মহিলাকে বিয়ে করেছে এবং বেশি কিছু বলতে গেলেই অপর দিক দিয়ে হুমকি বা মিথ্যা মামলা দেওয়ারও মানে হুমকি দেওয়া হতো, তেমনটাই অভিযোগ। তবে এখনো পর্যন্ত তার বিরুদ্ধে আইনত সেভাবে ব্যবস্থা হয় কিনা সে বিষয়ে তাকিয়ে সকলে, এবং কিভাবে অবৈধভাবে একজন বাংলাদেশি নাগরিককে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে দিল সেই নিয়েও উঠছে প্রশ্ন।
অক্ষয়, এই জায়গায় একটা প্রশ্ন সামনে আসছে, সেই অভিযুক্ত সেনাকর্মীর কি কোনো বক্তব্য সামনে এসেছে?
দেখো, ওই অভিযুক্ত সেনাকর্মীর বাড়িতে তার স্ত্রী আজকে সকালে যখন তার বাড়িতে গিয়েছিল তখন কিন্তু তার ভাই ছিল সেই বাড়িতে এবং ভাইয়ের পরিবারের সদস্য, তারা কিন্তু একদম এই বিষয়ে মুখ খুলতে নারাজ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেও তারা কিন্তু এই বিষয়ে।
বেশ, অভিযুক্ত সেনাকর্মীর তো কোনো বক্তব্য পাওয়া যায়নি, কিন্তু তার ভাই কি বলছেন শোনা যাক।
হয় না,
হাবিবার বাবার নাম দেখা যাচ্ছে
না, আমি
সেটা তো হয় না।
শামশের শেখ। শামশের শেখটা কে?
আমি বলতে পারলাম না, আমি কিছুই জানি না এসব সম্বন্ধে। এনারাই জানে, এনাদেরকে জিজ্ঞাসা করে।
না, আপনার দাদার
আমি যদি জানতাম, এখানে যদি থাকতো তাহলে আপনাদের বলে সাজতো। ও তো এখানে থাকে না, দাদাকে জিজ্ঞাসা করেন না।
হাবিবা,
আমি বলতে পারবো না।
হাবিবা।
দাদাকে জিজ্ঞাসা করেন।
অক্ষয়, অত্যন্ত আশ্চর্যের ব্যাপার যে পরিবার বলছেন যে তারা নাকি কিছুই জানেন না, সেনাকর্মী তাকে পাওয়া যাচ্ছে না, তার পরিবার কিছুই জানেন না, তাহলে কি আদতে সর্ষের মধ্যে ভূত?
দেখো প্রিয়াঙ্কা, সব থেকে মজার বিষয় জানিয়ে রাখি, এই হাবিবা খাতুনের ভোটার আইডিতে পিতার পরিচয় দেওয়া আছে শামশের শেখকে। শামশের শেখের এখন বাড়িতে তালাবন্দি অবস্থায়। শামশের শেখ এখন বর্তমানে দিল্লিতে কাজ করতে গেছে। তবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে আমরা যখন কথা বললাম, পাড়া প্রতিবেশীরা স্পষ্ট বলছেন এই শামশের শেখের দুটি মাত্র কন্যা এবং সেই দুটি কন্যারই গ্রামে বিয়ে হয়েছে। তবে এই হাবিবা খাতুন নামে কোনো রকম মেয়ে নেই। এখানে ঠিক প্রশ্ন, সেই সেনাকর্মী কিভাবে নিজের কাকুকে ও তার স্ত্রীকে কিভাবে বাবা দেখালো ভোটার আইডি কার্ডে? এবং সব থেকে মজার বিষয় হলো, যেখানে ভোটার আইডি কার্ডের জন্য যখন অ্যাপ্লাই করা হলো, তো বিএলওর কাছে যখন সমস্ত নথি গেল, সেক্ষেত্রে কোনো রকম মাধ্যমিক পাশের সার্টিফিকেট বা কোনো জন্মের সার্টিফিকেট এগুলো দেখা হলো না কেন? বিএলও কিভাবে সেই
একেবারে একাধিক প্রশ্ন সামনে আসছে, বিএলও কি বলছেন এবং স্থানীয়রা কি বলছেন শোনাবো আপনাদের।
সামনে বাড়ি শামসের দুটো মেয়ে, সবরা সবরা আর পারেলা,
দুটো মেয়ে কি ওদের ওদের শামশের হাবিবা বলে কোনো মেয়ে আছে?
কে জানি বলতে পারবো না।
জানেন না, কিন্তু আপনারা জানেন দুটোই মেয়ে।
না, হ্যাঁ,
ওই হাবিবা বলে যে মেয়েটাকে দেখা যাচ্ছে ও বাংলাদেশি মেয়ে, শামশেরকে বাবা দেখিয়েছে,
ও ও আমরা এবার এখানে আছি, ওদের এদিকে উল্টা দিকে দরজা, আমরা বের হই না ঘর থেকে, যেও না।
কিন্তু শামশেরের দুটো মেয়ের বাইরে আর মেয়ে নাই, আপনারা তাই জানেন।
না না, হ্যাঁ।
আমরা তো জানি না, অনলাইন করেছে ওরা, অনলাইন করে আমাদের কাগজ দিয়েছে, আমরা অফিসে জমা দিয়েছি। এটা তো আমরা জানতে পারবো না বা বলতেও পারবো না। এইবারে ওর কটা মেয়ে, কটা আছে, কটা নাই, কে দেয় না দেয়, এগুলো আমরা তো আর বলতে পারবো না। এই বাংলাদেশের মেয়েটার ব্যাপারে জানি না, ওর নামই তো নাই এখানে। ও স্বামী করেছিল বাইরে থেকে না কোথায় থেকে, কি হয়নি ও জানি না, এটা আমরা জানি না।
কিন্তু ভোটার কার্ডে ভোটার কার্ডের নাম এখনো দেখাচ্ছে।
এটা বলতে হয় দেখাচ্ছে হয়তো কাটেনি, ক্যান্সেল করেনি, সেটা আমরা জানি না, ওটা আমরা বলতে পারছি না।
না।
না, আমি ওকে দেখিনি তো, চোখেই দেখিনি, জানি না, চিনি না।